prove দ্যাট derivative অফ অ্যান্ড even function ইজ odd তাহলে এই অঙ্কের সমাধানে যাওয়ার আগে আমাদের জানতে হবে যে ইভেন ফাংশন এবং অড ফাংশন বলতে কী বুঝি মনে রাখতে হবে যে ইফ এফ অফ মাইনাস এক্স ইকালস টু এফ এক্স দেন এফ ইজ কল ইভেন্ট ফাংশান এক্সাম্পল এফ এক্স ইকলস টু এক্স স্কোয়ার তাহলে এফ মাইনাস এক্স ইকলস টু মাইনাস এক্সের হোল স্কোয়ার দ্যাট ইজ এক্স স্কোয়ার দ্যাট ইজ ডিসিক্স টু এফ এক্স অ্যান্ড ইফ এফ অফ মাইনাস এক্স ইকালস টু মাইনাস অফ এফ এক্স দেন এফ ইস অট ফাংশান এমন একটা এক্সাম্পল নিতে পারি এফ এক্স ইকালস টু এক্সেস কিউ তাহলে এফ মাইনাস এক্স ইক টু মাইনাস এক্সের হোলস দ্যাট ইজ মাইনাস কিউব দ্যাট ইজ মাইনাস এফ এক্স তাহলে এই হচ্ছে আমার ইভেন্ট ফাংশন এফ অফ মাইনাস এক্স টু তাহলে লেট লেট এফ বিএন function so you have F of minus X equals to FX now differentiate with respect to X DDX of F of minus X দ্যাট ইকলস টু ডিডিএক্স অফ এফ এক্স এখন দেখো এই যে ডিডিএক্স অফ এফ অফ মাইনাস সিক্স এটা কি লিখতে পারি এফ ডাস মাইনাস সিক্স ইন টু ডিডিএক্স অফ মাইনাস সিক্স অ্যান্ড দিস ইকলস টু এফ ডাস এক্স ddx of minus x minus 1 or minus 1 minus f dash of minus 6 equals to fx or hence f dash of minus x equals to minus f dash x from the definition of odd function f of minus x equals to minus fx then f is অডিস এমপ্লাইজ এভডাস ইজ অট ফাংশন খুব ছোট্ট একটা প্রু কিন্তু এই যে ডেফিনেশান অব ইভেন্ট ফাংশন এবং অট ফাংশান এই দুটো আমরা খুব কাজে